তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প শুনবো, অনেক দিন আগের ঘটনা। এক বিশাল বড় আধিকারিক, তার প্রচুর ধন সম্পত্তি, তার গাড়ি রয়েছে। সে তার ছেলেকে রাস্তায় গাড়িতে করে নিয়ে যাচ্ছিলো এবং ডিনার করানোর জন্য এক ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবে। তা রাস্তা দিয়ে যখন তার ছেলেকে গাড়িতে বসিয়ে নিয়ে যাচ্ছিলো, ছোটো বাচ্চা ছেলে, সে সেভেন এইটে পড়ে, যখন নিয়ে যাচ্ছিলো তাকে তার নিজের গল্প শোনাচ্ছিলো যে আমি এই করে বিরাট বড় আধিকারিক হয়েছি, সবসময় মন্ত্রীদের সঙ্গে ঘুরি এবং বিভিন্ন পুলিশ হাবিলদারকে আমি যখন খুশি এদিক ওদিক ট্রান্সফার করতে পারি, আমার হাতে পাওয়ারই আলাদা, ক্ষমতাই আলাদা, সরকারি গাড়ি, সরকারি বাংলো বাড়ি সব আমি পেয়েছি, তোকেও পড়াশুনো করতে হবে, এইরকম বিরাট বড় আমার মতো বাংলো বাড়ি পেতে হবে, গাড়ি পেতে হবে, আমার গাড়ির তেল ফ্রি গভর্নমেন্ট থেকে দিয়ে দেয় এবং রাস্তায় পুলিশরা আমাকে স্যালুট মারে, বিশাল ব্যাপার আমার। এই কথা যখন শুনছে, শুনতে শুনতে হঠাৎ রাস্তা দিয়ে যাওয়ার সময় তাই সে যে গাড়িতে সেদিন যাচ্ছিল সেই গাড়িতে মানে আইএস লেখা ছিল না গাড়িতে, মানে আধিকারিক লেখা ছিল না এবং গাড়িতে কোনো লাল বাতিও ছিল না, সে নর্মাল গাড়িতে যাচ্ছিল। কিন্তু একজন সামান্য হাবিলদার সে রাস্তায় যে প্রহরী, সে ওই সেই গাড়িকে আটকে দিয়েছিল। সে চিনতে পারেনি যে তিনি আধিকারিক। আটকে দিয়ে তাকে বলছিল, এই আপনি বেল্ট পরেননি, নিজে গাড়ি চালাচ্ছেন, নিজে গাড়ি চালাচ্ছেন, আপনারও কোনো বেল্ট নেই, আপনার ছেলেকে সামনে বসিয়ে নিয়েছেন, আপনার ছেলে ছেলেরও কোনো বেল্ট নেই, কেন আপনি ইয়ে করেছেন? তার রীতিমতো সেই আধিকারিক তাকে, সেই পুলিশ হাবিলদারকে প্রচুর ধমক দিচ্ছে, বলছে হ্যাঁ তুমি চেনো, আমি বিরাট বড় আধিকারিক। বলতে প্রচুর ধমক খেয়ে তাকে বকছে প্রচণ্ড, বলছে এইরকমভাবে তাকে বকতে শুরু করছে। কিন্তু হাবিলদার বলছে যে দেখুন আপনি আধিকারিক হন যাই হন, আমি আপনার গাড়ি ছেড়ে দেবো, ঠিক আছে বড় কথা, কিন্তু আপনি কমপক্ষে তো বেল্টটা পরবেন, বেল্টটা কমপক্ষে পরে নিন, আপনিও বেল্টটা পরে নিন, আপনার ছেলেকেও বেল্টটা পরিয়ে দিন, আপনি গাড়ি চালাচ্ছেন সামনে, আপনি নিজেও বেল্টটা পরেননি, এতে তো আপনারই ক্ষতি হবে। তাই এই কথা যখন আধিকারিককে বলছে হাবিলদার, আধিকারিক কোনো কথা শুনছে না। শেষে আধিকারিক বলল, আর কি এই সামান্য হাবিলদারের সঙ্গে তর্ক করব, করে টাইম নষ্ট করব। আধিকারিক শেষে নিজে গাড়ির বেল্টটা পরে নিল এবং তার ছেলেকেও বেল্টটা পরিয়ে দিয়ে সেই গাড়ি নিয়ে বেরিয়ে যেতে যাচ্ছিল। এমন সময় হঠাৎ কী হলো যে সেই সিগন্যালের মধ্যে একজন বয় বয়োজ্যেষ্ঠ লোক হেঁটে যাচ্ছিল, তাকে সাডেনলি একটা বাইক ধাক্কা মেরে দেয়, মেরে দিয়ে সেই বাইক পালিয়ে চলে যায় এবং সঙ্গে সঙ্গে যেই ধাক্কা মেরে দেয় সাথে সাথে সেই বয়স্ক লোক সে উল্টে পড়ে যাচ্ছিলো এবং তার পায়ের মধ্যে আঘাত লেগেছে, মাথা ফেটে গেছে। এবং সেই পরিস্থিতিতে তখন হাবিলদারের হাবিলদার দেখে তার মায়া হলো, সঙ্গে সঙ্গে হাবিলদার ছুটে তাকে কাঁধে তুলে নিল আর হাবিলদার সঙ্গে সঙ্গে আধিকারিককে চিৎকার করতে হলো, আধিকারিক সাহেব আপনার গাড়িটি একটু দেবেন, এই লোকটাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
আধিকারিক বললো, না আমার এখন সময় নেই, আমার সময় নেই বলে সে এ ও বাহানা দিয়ে তার ছেলেকে নিয়ে সেই গাড়ি নিয়ে এগিয়ে গেল। এবং হাবিলদার এত চিৎকার করলো তবু আর শুনলো না। এবং তার ছেলেও দেখতে দেখতে পেলো যে না, আমার বাবা এত বড় আধিকারিক কিন্তু কোনো পাত্তা দিল না সেই হাবিলদারের কথায়। আর বয়োজ্যেষ্ঠ সে লোকের মাথা ফেটে গেছে, তার দিকেও তাকালো না। তখন হাবিলদার কী করলো, সেই বয়োজ্যেষ্ঠ লোকটাকে নিজের কাঁধে তুলে নিয়ে হেঁটে হেঁটে হসপিটাল, পার্শ্ববর্তী হসপিটালের দিকে চলে গেলো এবং গিয়ে সেখানে পার্শ্ববর্তী হসপিটালে সে ট্রিটমেন্ট করালো। এবং যখন সেই লোকটাকে পার্শ্ববর্তী হসপিটালে নিয়ে গেলো হাবিলদার, সে দেখতে পেলো সেই লোকের বডি থেকে মানে একটু রক্তক্ষরণ হয়েছে, ব্লিডিং হয়েছে, ফলে তার রক্তের দরকার। হাবিলদারের ব্লাড গ্রুপের সঙ্গে ওই যে বয়োজ্যেষ্ঠ লোক যার যাকে হসপিটালে ভর্তি করা হলো তারও তারও হচ্ছে রক্তের প্রয়োজন, তারও রক্তের প্রয়োজন। ফলে সেক্ষেত্রে কী হলো যে সে হাবিলদার নিজে তাকে রক্ত দিল, দিয়ে শেষে তার ট্রিটমেন্ট করালো। এবং সঙ্গে সঙ্গে সেদিন দেখা গেলো, পরের দিন যে নিউজ পেপার বের হলো, সেই নিউজ পেপারে দেখা গেলো যে এইরকম বয়োজ্যেষ্ঠ লোক রাস্তায় পড়ে কাতরাচ্ছিল, তাকে বাঁচানোর কেউ ছিল না। হাবিলদার নিজে তাকে কাঁধে করে হসপিটালে নিয়ে গেছিলো এবং প্রয়োজনে তার নিজের রক্ত দিয়ে তাকে হচ্ছে কি সেই বয়োজ্যেষ্ঠ লোকটাকে রক্ষা করলো এবং এবং তার জীবন বাঁচিয়ে দিয়েছিল। যে হাবিলদারের মধ্যে না নিজের একটা বাইকও ছিল না, কিচ্ছু ছিল না, সে কাঁধে করে নিয়ে গেলো। এবং সেই খবর পরের দিন নিউজ পেপারে বের হলো এবং পরের দিন সকালবেলা তার ছেলে সেই নিউজ পেপার তার বাড়িতে পড়ছিল, আধিকারিকের ছেলে। এবং পড়তে পড়তে আধিকারিকের ছেলের চোখে জল চলে এলো যে ইস, যে হাবিলদারকে আমার বাবা এত ঝাড় দিচ্ছিলো, এত বকছিল, সেই হাবিলদার আমার সামনে যে বয়োজ্যেষ্ঠ লোকটা উল্টে পড়ে গেছিলো, মাথা ফেটে যাচ্ছিলো, তাকে কাঁধে করে তুলে নিয়ে গেছিলো, তার না ছিল বাইক না কোনো কিছু, নিয়ে গিয়ে সে চেপে ধরে সে হসপিটালে নিয়ে গেলো এবং নিজে রক্ত দিল এবং তাকে আজ প্রাণে রক্ষা করলো। কিন্তু আমার বাবা কী করলো? তো কিছুই করলো না। তাই এই কথা বল এই কথা বলে সে ছেলেটা নিজের চোখ দিয়ে ছেলেটা জল পড়তে লাগলো। এবং ছেলেটা তখন সেই পেপার নিয়ে গিয়ে তার বাবাকে দিল, বললো, বাবা জানো তোমার খবর বেরিয়ে মানে তোমার নিউজ বেরিয়েছে, তুমি কত ভালো কাজ করেছো। তার বাবা সেই নিউজটা পড়ে পড়লো, দেখলো না আমি যে হাবিলদারকে ঝাড় দিচ্ছিলাম সে এই কাজ করছিলো। তখন তার ছেলের এই নিউজটা পড়লো, পড়লে তার বাবা আর কিছুই বললো না। তা বন্ধুরা, আমরা এখানে এই গল্পটা থেকে শিখতে পেলাম যে আমরা যত বড়ই হই না কেন, যদি আমাদের মধ্যে নিজস্ব মানবিকতা না থাকে এবং মানুষের প্রতি সহানুভূতি বা ভালোবাসা যদি না থাকে, তাহলে আমাদের সে বড় হওয়ার কোনো দাম নেই। এবং ভগবান আমাদেরকে সেই বড় হয়েও আমাদের জীবনে কোনো মানসিক শান্তি কোনোই দেবে না। যেখা যেমন এখানে আধিকারিক এত বড় হয়েও তার মধ্যে কী মানসিক শান্তি হলো যে সামান্য একজন লোক কাতরাচ্ছিল, তাকে তার গাড়িটাতেও একটু নিয়ে গেল না। যেখানে হাবিলদার অতি সামান্য একটা চাকরি করে, যার না বাইক আছে না গাড়ি আছে না কার আছে, কিছুই নেই, সে ঘাড়ে করে লোকটাকে নিয়ে গেল, নিজে রক্ত দিল এবং তাকে শেষে তার জীবন দান করলো।
এই আমরা দেখতে পাবো যে মানুষের মধ্যে ভালোবাসা বা মহত্ব যদি থাকে, সে যে যত নিচু পোস্টে হোক না কেন, যেটাই হোক না কেন, ভগবান তাকে খুব সঠিক মর্যাদা অর্জন দেবে এবং তাকে ভগবান কোনো না কোনো একদিন অসীম অনেক উপরে উঠাবে এবং খুব ভালো জায়গায় নিয়ে যাবে সে। কিন্তু যারা হচ্ছে কি একটু উপরে পোস্টে উঠে বা উপরে উঠে নিজের মধ্যে অহংকার নিয়ে বসবাস করবে, তাদেরকে ভগবান কোনোদিনও ভালো চোখ চোখে দেখবে না। তো বন্ধুরা, আমরা এই গল্পটা থেকে কী শিক্ষা পেলাম তোমরা সবাই আমাদের কমেন্ট বক্সে সেটা জানাবে। আমাদের চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Okay, bye.